আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, অর্থাৎ তোমরা যারা এবার নতুন কলেজে ভর্তি হয়েছো, তো তোমাদের কলেজের নতুন ক্লাস কবে শুরু হবে, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের ক্লাস কত তারিখ থেকে শুরু হতে পারে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে অনেক বড় একটা দুঃসংবাদ দিয়েছে। তো দুঃসংবাদটা কি তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। একই সঙ্গে তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করছিলে কিন্তু কোনো কলেজে চান্স পাওনি, সেক্ষেত্রে তোমাদের জন্য আবার চতুর্থ পর্যায়ে একাদশ শ্রেণী ভর্তির আবেদনের সুযোগ কিন্তু শিক্ষা বোর্ড থেকে দিয়েছে। তো কত তারিখ পর্যন্ত তোমরা আবার অনলাইনের মাধ্যমে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করতে পারবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিও লিস্টটা চেক করে সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো তোমাদের নোটিশটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড থেকে এই নোটিশটা প্রকাশিত করছে। এই নোটিশটা কিন্তু সকল শিক্ষা বোর্ডের জন্য কার্যকর করা হবে। আর এখানে তারিখটা তোমরা দেখতে পাচ্ছ এক আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে কিন্তু তার এই নোটিশটা প্রকাশিত করছে। তো বিষয়টা হচ্ছে যে যারা এবার নতুন একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তি হয়েছে, তোমাদের একটা ফিলিংস ছিল যে আমরা কলেজের প্রথম দিন যাব, মজা করব, এনজয় করব। তো কত তারিখে তোমাদের নতুন ক্লাস শুরু হবে, অর্থাৎ তোমাদের কত তারিখ থেকে ক্লাস শুরু হতে পারে এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে যে দুঃসংবাদটা দিয়েছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে দেখো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এখনও কোনো কলেজ চান্স পাওনি বা কোনো কলেজে ভর্তি হওনি, তোমাদের ক্ষেত্রে কিন্তু আবার অনলাইনের মাধ্যমে কলেজ ভর্তির সময়সীমা বৃদ্ধি করছে। দেখো সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানা যাচ্ছে যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থী কলেজ ভর্তির সময়সীমা আগামী পাঁচ আট দশ চব্বিশ তারিখ পর্যন্ত পুনরায় বৃদ্ধি করা হলো। অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবার কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে তোমরা কিন্তু কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে, সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি পর্যন্ত। তো কীভাবে আবেদন করতে হয় চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা কলেজে ভর্তির জন্য আবেদন হয়েছে, সঙ্গে কলেজে ভর্তি ফর্ম পূরণ করছো, কলেজে কাগজপত্র জমা দিয়েছো, একই সঙ্গে ভর্তি ফি জমা দিয়েছো, এখন শুধুমাত্র তোমাদের ক্লাস করা বাকি। তো তোমাদের ক্লাস কবে হবে দেখো এখানে বলেছে যে উল্লেখ্য দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানানো হবে। তো ইতিপূর্বে তোমরা জানো যে ছয় আগস্ট থেকে তোমাদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল। তো যত সম্ভব হয়তো বা তোমাদের ছয় আগস্ট থেকে ক্লাস শুরু নাও হতে পারে, দেশের পরিস্থিতি বিবেচনায় আবার পর্যায়ক্রমে হয়তো নতুন তোমাদের ক্লাস শুরুর তারিখ শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তো তোমরা যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তোমাদের নতুন ক্লাস কবে থেকে শুরু হবে এই বিষয়টা অতি শীঘ্রই শিক্ষা বোর্ড থেকে আবার নতুনভাবে জানিয়ে দিবে। তো ছয় আগস্টে হয়তো বা তোমাদের ক্লাস শুরু হচ্ছে না। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।